এখন সেই বাংলাদেশ আর নাই, দাবার গুটি চেঞ্জ হয়েছে, বাংলার প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। মুসলমান যুবকরা জেগেছিল, ষোলো বছরের জগদ্দল পাথরকে দিল্লি পাঠিয়েছে। আবার যুবকরা জাগবে, আবার বাংলার জমিনে কোরআনের আইন এবার কায়েম হবে হবে। পারবেন না আপনারা ইনশাল্লাহ? বাংলাদেশে যে যে কয়েকটা স্থান, আমরা তো পুরো বাংলাদেশ, যোগাযোগ মন্ত্রী কয়টা এলাকা চিনে? এই হুজুরদেরকে যোগাযোগ মন্ত্রী বানানো উচিত। কথা কন না কেন? উপজেলা, থানা, গ্রাম, চিপা চাপা কোনো জায়গা বাদ না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়ান, কেমন আছেন আপনারা? লেভেল ঠিক আছে, এই কোটা বাড়ান, হালকা একটু দেন, সাউন্ড আরেকটু কমাবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। হলটা বন্ধ হবে, হল মারতেছে, এই কোটা বাড়ান, হলটা বন্ধ করেন। খুসুসান আলা সাইয়্যিদির রুসুল ওয়া খাতামিল আনবিয়া ওয়া আলা আলিহিল আতকিয়া ওয়া আলা আসহাবিহিল আসফিয়া। হয় নাই, ইকো হয় নাই। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا.
فيضاعفه له أضعافا كثيرا. والله يقبض ويبسط وإليه ترجعون. والله يقبض ويبسط وإليه ترجعون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التناول وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيان واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সময় পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেব, প্রধান অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধার, ভালোবাসার, মহব্বতের ইসলামী আন্দোলনের অতন্ত্র প্রহরী, দিন বিজয়ের মজলুম জননেতা, আপনাদের এলাকার গর্বিত সন্তান জননেতা জনাব অধ্যাপক মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন হাফেজ মাওলানা ইমরুল হাসান সিদ্দিকী, আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ শাখাওয়াত হোসাইন। বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান আইজাম, সমবয়সী বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি গো, আপনাদের সাথে কি আমার শত্রুতা আছে নাকি? আমার উপর রেগে আছেন, ক্ষিপ্ত? সালামের জবাব এই অবস্থা কেন? এই সালামের জবাব শুনে আমার মনে হলো নবীজির সে হাদিসের কথা, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে অনেকগুলো বড় আলামতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে আত-তাসলিমুল খাসসা। মানুষ বেছে বেছে কিয়ামতের আগে মুখ দেখে সালাম দেবে আর জবাবটাও হবে বেছে বেছে। এই জামানা চলতেছে, সেই জামানা সালাম দেওয়ার আগে চেহারার দিকে তাকায়, ঠিক কেনা? বলে হুজুর এটা আবার কেমন কথা? বক্তাকে দেখলে সালাম দেয়, ইমামকে দেখলে সালাম দেয়, খতিবকে দেখলে সালাম দেয়, একই মানুষ জীবনে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফকির মিসকিনকে সালাম দেয় না, ঠিক কেনা? হাত তুলতে বললে অনেকে হাত তুলবে। যে জীবনে আমার কপালে এই সৌভাগ্য হয় নাই যে আমি জীবনে কখনো কোনো ফকির মিসকিনকে সালাম দিয়েছি। এরকম অনেক মানুষ আছে জীবনে কাউরে সালাম দেয় না, বিশেষ করে নিম্ন শ্রেণীর যারা। অথচ নবীজি বলেছেন আফসুস সালাম, সালামের প্রচার করো, প্রসার করো, ভালোবাসা যিনি বাড়িয়ে দেবেন তিনি কে? সালাম দেন তো, জবাব দেন তো সুন্দর করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে অনেকে আপনারা বললেন ওয়া আলাইকুমুস সালাম, অনেকে বলছেন ওয়া আলাইকুম সালাম। মঞ্চে এই মানে কোনো কথা বা আওয়াজ না করে প্লিজ। দেখেন এই মানুষগুলো চুপ করে বসে রয়েছে, আপনারা কথা বললে কেমন হবে? দায়িত্বশীলদের কাছে দায়িত্বশীল আচরণই করতে হবে। ভালো না লাগলে বাড়িতে চলে যান, জোর করে ধরে রাখবো না। মাইকম্যান থাকলে যে কথা বলবো, আমি কিন্তু খুব স্ট্রং এসব ক্ষেত্রে, কারণ ঢাকা থেকে এ পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশ খুঁটির গল্প করার জন্য না। কিন্তু এই চেয়ারটা এখন আমার কাছে আমানত। সুতরাং এখান থেকে আমি যে কথাগুলো বলবো দিক নির্দেশনামূলক কথা, সেটা নিজে আমল করা, অন্যকে উৎসাহিত করা, আমল উদ্বুদ্ধ করা। আপনারা যে মানুষগুলো এসেছেন আমাকে ভালোবেসে আসেন নাই, কোরআনের আকর্ষণে কোরআনের কথা শোনার জন্য আল্লাহকে ভালোবেসে এখানে এসেছেন, ঠিক না? ম্যাক্সিমাম যুবক, মাঝখানে বুড়াও আছেন। এখন সেই বাংলাদেশ আর নাই, দাবার গুটি চেঞ্জ হয়েছে, বাংলার প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। মুসলমান যুবকরা জেগেছিল, ষোলো বছরের জগদ্দল পাথরকে দিল্লি পাঠিয়েছে, আবার যুবকরা জাগবে, আবার বাংলার জমিনে কোরআনের আইন এবার কায়েম হবে হবে। পারবেন না আপনারা ইনশাল্লাহ? বাংলাদেশে যে যে কয়েকটা স্থান, আমরা তো পুরো বাংলাদেশ, যোগাযোগ মন্ত্রী কয়টা এলাকা চিনে, এই হুজুরদেরকে যোগাযোগ মন্ত্রী বানানো উচিত। কথা কল না কেন? উপজেলা, থানা, গ্রাম, চিপা চাপা কোনো জায়গা বাদ নাই তো। যেই জায়গাগুলোতে আমরা যাই না, বলার একটা উদ্দেশ্য আছে। ইসলামী আন্দোলনের ঘাঁটি কোনগুলো, এগুলো কিন্তু আমরা ভালো করেই বুঝি। বাংলার জমিনে ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, দিন কায়েমের স্বার্থে যে অঞ্চলের মানুষ সবার আগে ময়দানে নামে, চিটাগং, কক্সবাজার, লোহাগড়া, সাতকানিয়ার পাশাপাশি সাতক্ষীরা এবং রংপুরের মিঠা পুকুরের মানুষ, ঠিক না?
সুতরাং আমাদের ভালোবাসা, আমাদের এই ভালোবাসা কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন, কার জন্য? বারবার ঢাকা সিটির মানুষ একটা কথা বলে যে উত্তরাঞ্চলের মানুষ অবহেলিত, উত্তরাঞ্চলের মানুষ কি করতে পারে এবার আবু সাইদ দেখায় দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জালেমটারে সরাইতে জীবনেও কেউ পারে নাই। পনেরোটা বছর এত শক্তি সামর্থ্য নিয়ে আন্দোলন সবাই করলো, পারলো না। রংপুরের আবু সাইদ আপনাদের গর্বিত সন্তান বুকটা পাতলো, আন্দোলন জেগে গেল। ইনশাল্লাহ বাংলার জমিনে এক সময় আরেক দুই আর দুই তিনজন যুবক জাগবে, বুকটা পাতবে, সেদিন কোরআনের আইন বাস্তবায়ন হবে, কালেমার পতাকাও পথ পথ করে উঠবে ইনশাল্লাহ। চান না ইনশাল্লাহ? তাহলে যারা আপনারা এসেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে নির্বাচিত করে নিয়ে এসেছেন, হৃদয় মন জবানকে উজাড় করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ঠিক আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে এখন রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছে। না সুবহানাল্লাহ এখানে বলেন না, বাড়িতে যে ডিম দিয়ে ভাত খেয়ে তারপরে বলেন, জোরে বলেন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুলু ইবাদি, ও আমার ফেরেশতারা, দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে, দুনিয়ার সব ব্যস্ততাকে বর্জন করে যে মানুষগুলো পঙ্গপালের মতো ছুটে এসে এখানে বসেছে, কি করে কি বলে, কি করে কি বলে, কি করে কি বলে, ফেরেশতারা তখন বলেন, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনের আকর্ষণে পঙ্গপালের মতো খড়কুটার মধ্যে বসে আছে, কোরআনের ময়দানে মঞ্চের সামনে ছুটে এসেছে গো আল্লাহ, আপনার জিকির করছে, আপনার কোরআনের কথা শুনছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, এই মানুষগুলোকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, চর্মচক্ষু দিয়ে দেখাও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, যদি দেখতো তাহলে কি করতো? আল্লাহ আপনার গোলামি দাসত্ব বেশি বেশি করতো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াসআলুনি, যে মানুষগুলো এই গরমের মধ্যে ঠান্ডার মধ্যে খড়কুটার উপর বসে আছে, কি আশা নিয়ে, কি চাওয়া পাওয়া নিয়ে আমার কাছে, কি চাওয়া নিয়ে, কি আকাঙ্ক্ষা নিয়ে এখানে বসে আছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো জান্নাতের আশায় বসে আছে, জাহান্নামের আযাব থেকে মুক্তির আশায় বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ফেরেশতা, ও শিবতুকুম গফারতু লাহুম, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে যে মানুষগুলো কোরআনের আকর্ষণে আমার আকর্ষণে ছুটে এসেছে, আমি আল্লাহ তাআলা ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার সব ভাইদেরকে মাফ করুক, আমিন বলেন। যারা মহিলা প্যান্ডেলে আছে আমার মা বোনদেরকে আল্লাহ মাফ করুক, জোরে বলেন আমিন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো পঁয়তাল্লিশ, কি বলেছেন আল্লাহ তাআলা? এই আয়াত নিয়ে আজকে কথা বলবো। আমি জানি না রংপুরে এই তাফসীরটা আগে করেছি কিনা। আসলে প্রতিদিন প্রোগ্রাম থাকলে একটা সমস্যা হয়, কোন এলাকায় কোনটা আলোচনা করি মনে থাকে না, সম্ভব না এটা। মাহফিল তো আর একটা না, কোনোদিন দুইটা তিনটা চারটে এরকমও চলে। তো কোন দিন কোনটা কোন এলাকায় আলোচনা করেছি, আল্লাহ যদি কোরআনুল কারীমে নামাজের কথা বিরাশি বার ওয়াজ করতে পারে, এই তাফসীরটা যদি কেউ ইউটিউবে শুনে থাকেন হয়তো বলবেন হুজুর এটা তো আগে শুনেই। আল্লাহ যদি বিরাশি বার নামাজের কথা বলতে পারে তাহলে একটা ওয়াজ এক মানে দুইবার রিপিট হইতে পারে। কথা বলেন ঠিক না? কি বলেছেন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায়? একটু আমরা চলে যাই আয়াতের মধ্যে। এখানে যারা আপনারা বসে আছেন, একজন মানুষ আপনি হাত তুলে দেখাইতে পারবেন না যে হুজুর আমার জীবনে কোনোদিন বিপদ আপদ আসে নাই, একজনও পাবেন না। পাবেন? যদি কেউ হাত তুলে বলে যে হুজুর আমার জীবনে জীবনে কোনোদিন বিপদ আপদের মুখোমুখি আমি হই নাই, হাত তুলে দেখাইলে জানতে হবে যে এটা আসলে মুসলমান না, মুমিন না, প্রকৃত মুমিনের কাতারেও পড়ে না, হয়তো বা আবু জেহেলের দলের লোক। কথা কন না কেন? আল্লাহ বলতেছে যে তুমি যদি ইমানদার দাবি করো, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, ইমানদার যদি তোমাকে দাবি করো তুমি নিজেকে, তাহলে এমনি এমনি পরীক্ষা ছাড়া যে আল্লাহ তোমাকে ছেড়ে দেবে বিষয়টা এরকম না। পৃথিবীর বুকে যারা যত সৎ, বিপদ আপদ তাদের তত বেশি। কথা বলেন না কেন? এই যে আমার কলিজার টুকরা ভাই, মজলুম মানুষ গোলাম রব্বানী সাহেব, এক বছর না দুই বছর না, তিন তিনটা বছর জালেমের কারাগারে অবরুদ্ধ ছিল, অবরুদ্ধ ছিল, ঠিক না? বুঝেন, তিনটা বছর লাইফ থেকে যে শয়তানগুলো কেড়ে নিয়েছে, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে না? অপরাধ কি? একটাই অপরাধ, কোরআনের পক্ষের শক্তির কাজ করে। কথা কয় না কেন? বাম রাম ছাগলদের দল যদি করত, এই লোকটাকে হয়তো বা বাংলার জমিনের মানুষ ওই ছাগলগুলো ভালো সম্মান দিত। আজকে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মান দিয়েছে, আখিরাতের চাইতে বেশি সম্মান দিবে ইনশাআল্লাহ। ঠিক না? শুধু উনি বলে না, গোটা পৃথিবীর বুকে মুসলমান যখন কোনো একটা জায়গায় জালেমের রোষানলে পড়ে, তখন প্রথম টার্গেট থাকে হচ্ছে কোরআনের কর্মীদের প্রতি। উজবেকিস্তান তাকান, উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়নের একটা দেশ। ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা আমি জিয়ারত করলাম বুখারায়, সামারকান্দে এসেছি। ইমাম বুখারী যে এলাকায় জন্ম নিয়েছিলেন ওখানে শুধু ষাট হাজার আলেম ছিল, শুধু ইমাম বুখারীর এই এরিয়ার মধ্যে। মাদ্রাসা ছিল গোটা উজবেকিস্তানে তিন লাখ, কয় লাখ? জালেমরা যখন আসলো বাম গ্রুপের, আসার পর প্রথম টার্গেট হচ্ছে হুজুর ধর আর জবাই কর, মাদ্রাসাগুলো বন্ধ কর। তুরস্কের কামাল আতাতুর্ক যখন ক্ষমতায় আসলো, প্রথম আইসেই আইন করলো যে বাংলা এই তুরস্কের জমিনে আরবি কোনো কোরআন শরীফ রাখা যাবে না।
নাউজুবিল্লাহ এখানে বলেন না, বাড়িতে যায় বলেন। আরবিতে আজান নিষিদ্ধ করে দিল। বলার একটা উদ্দেশ্য আছে আয়াতের শুরুতেই, প্রত্যেকটা ইসলাম বিদ্বেষী মানুষ তারা মুনাফিক মুমিনদেরকে নিয়ে অতটা ফিকির করে না, কিন্তু আসল মুমিন যাদের মাধ্যমে আল্লাহর জমিন আল্লাহর দিন টিকে আছে, এদেরকে এরা ফ্যাক্ট মনে করে, যদিও ক্ষমতায় না থাকে। কথা বলেন না কেন? এই জন্য এই মানুষগুলোকে সবসময় কি করে? পাকড়াও করে, মিথ্যা মামলা দেয়, জেলে দেয়। কারণ জানে এদেশের মধ্যে এদেরকে উন্মুক্ত বিহঙ্গের মতো উঠতে দিলে এই বাংলার জমিনে আর যাই হোক পাগল ছাগল বামরামরা কখনোই খুঁটি গেড়ে ইস্টাবলিশড হতে পারবে না। ঠিক? তা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় কি বলছেন? পৃথিবীর বুকে মানুষ বিপদে পড়লে মানুষের কাছে হাত পাতে। আল্লাহ যদি কোনো কারণে আপনার কাছে হাত পাতে, আপনি কি দিবেন না কোনো কিছু চাইলে আল্লাহ? কি বলেন হুজুর? আল্লাহ যদি আমার কাছে কোনো জিনিস চায়, জান চাইলে জান দেব, মাল চাইলে মাল দেব, বুকের তাজা রক্ত প্রয়োজন হলে সেটাই আমি ঢেলে দেব, ঠিক না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে দুইটা জিনিস চেয়েছেন। কি বলেছেন কি বলেছেন খেয়াল করেন। মা যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিনকে যে ব্যক্তি কর্জা হাসানা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, বহু গুণ বদলা বাড়ায় দেবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করবেন। বলুন সুবহানাল্লাহ। আয়াতটা যখন নাজিল হইল, সাহাবীরা সন্দেহের মধ্যে পড়ে গেছেন, কনফিউশনের মধ্যে পড়ে গেছেন। কেন? আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না। দুনিয়ার মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে টাকা চাই নাই, পয়সা চাই নাই, বাড়ি চাই নাই, গাড়ি চাই নাই, সম্পদ চাই নাই। আল্লাহর জমিন আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন হবে সেখানে জান দিবা, যেখানে মালের প্রয়োজন হবে সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বর্তমান বাংলাদেশে আল্লাহর জন্য মাল দেওয়ার মতো লোকের অভাব নাই, কিন্তু বুকের রক্ত দেওয়ার মতো, জান দেওয়ার মতো ইমানদারের বড্ড অভাব, ঠিক কিনা?
মাহফিলে বিশ হাজার দিন কাকা, দিয়ে দিবে। মসজিদে দুশো ভাগ সিমেন্ট লাগবে, দিয়ে দিবে। যদি বলা হয় কাকা মাদ্রাসার জন্য দশটা ফ্যান লাগবে, দিতে রাজি আছে। কাকা আল্লাহ নবীরে দিল্লিতে গালি দিছে, জুমার পরে মিছিল হবে, কাকা ওই জায়গায় যাইতে রাজি না। কথা বলেন না কাকা, ওই জায়গায় কাকা যাইতে রাজি না। কাকা যাইলেন না কা? আমি তো নামাজ পড়ি। তসবি নিয়ে যে গাড়ছে ওখানে মসজিদের কোনা থেকে, কাকারে বাইর করতে পারবেন না। ওই হাসিনার মতো একবারে পনেরো বছরের জগদ্দল পথের মতো কাকা জমে গেছে, সরবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেছেন মসজিদে ইমান মুসল্লির সংখ্যা বাড়বে কিয়ামতের আগে, কিন্তু ইমানদারের সংখ্যা কমবে। Don't mind. সামনের কাতারে নামাজ পড়তেছে, এক ওয়াক্ত নামাজ মিস করে না, কপালে ছয় ইঞ্চি কালো দাগ পড়ে গেছে সিজদা দিতে দিতে। এরকম অসংখ্য কপালে দাগওয়ালা মুসল্লি আছে বাংলাদেশে, চিপা চাপাই মধ্যে হোক আর প্রকাশ্যে হোক, ডিরেক্ট সুদের ডিলারই করে, সুদের কারবার করে, সুদের কারবার করে। ঠিক একদিকে নামাজ পড়তেছেন, অন্যদিকে সুদ খাচ্ছেন। নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, এটা ফরজ না সুন্নত? জোরে বলেন, ফরজ না সুন্নত? জবাব দিতে হবে। আছে কোথায়? আছে কোথায়? আপনাদের বলাচ্ছি কেন মুখস্থ করানোর জন্য। তাফসির মাহফিলগুলোকে একটা ক্লাস মনে করবেন। যেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাতকে ফরজ করেছে, ওই কোরআনে আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, কোরআনের আইন বাস্তবায়ন করাকেও ফরজ করেছেন। ঠিক কিনা? কিন্তু নামাজ পড়তে রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ ফরজ হলে মহিষ দুই টাকা এটা হজে চলে যায়, খাওয়া এটা। আবার আয়সা যদি হিন্দু ভোটে দাঁড়ায়, হিন্দুকে পর্যন্ত ভোট দেয়। সত্য না মিথ্যা? কোন হিন্দু কি বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করবে? সম্ভব? এর মানে এই না যে হিন্দুর সাথে খারাপ আচরণ করবেন। আল্লাহ বলছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, খবরদার ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দুরা যখন ওদের মন্দিরে গিয়ে পূজা করবে, গির্জায় গিয়ে পূজা করবে, অন্য উপাস্যকে উপাস্যরূপে গ্রহণ করে ডাকাডাকি করবে, ইবাদত করবে, এদেরকে গালমন্দ করো না। কারণ কি? তোমার সত্য আল্লাহকে তারা গালমন্দ করবে। আল্লাহ নিষেধ করেছে। রাতের অন্ধকারে মন্দিরে হামলা করা ইসলাম জায়েজ করে না, এটা নিষিদ্ধ করেছে। এটা কাপুরুষতা মন্দিরে হামলা করা। হিন্দুকে ভালোবাসবেন, মহব্বত করবেন, খ্রিস্টান ইহুদিকে ভালোবাসবেন, ইসলামের সুন্দর আখলাক তাদের সামনে পেশ করবেন।